আগত ভক্ত ও পূর্ণার্থীদের স্বাগত জানাই। দুঃখ দুর্দিন পার করেন মা, পূরণ করেন মনের আশা। আমরা যার ভক্ত, নাম তার মা মনসা।
আমি মা মনসা প্রচন্ড রাগী। আমাকে দেবকুল থেকে মর্তবাসী সবাই কিন্তু ভয় পায়। একটা কথা বলি শোন, চাঁদ সওদাগর লোহার বাসর ঘরে বন্দি রেখে নিজের ছেলেকেও বাঁচাতে পারিনি, তাই তোদের সব কটাকে সাবধান করে দিচ্ছি। আমার চলার পথে রাস্তা আটকাবার চেষ্টা করিস না, সব কটা মায়ের ভোগে চলে যাবি।
জয় জয় মা মনসা।
Malik mixing, Malik mixing, Malik mixing, Malik. Junior lucky boys, junior lucky boys, junior lucky boys, Gopalpur, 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 Purbapara, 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 Purbapara.